চাঁদপুরের চারটি উপজেলা মূলত এবছর পানিবন্দী হয়েছে মানুষ, অর্থাৎ বন্যার পানিতে মানুষ ভোগান্তিতে পড়েছে। যদিও গত দুদিনে অনেকটা কমেছে পানির সেই তোড়, কিন্তু যে ক্ষতচিহ্ন আছে সেসব ক্ষতচিহ্ন কিন্তু রেখে গেছে। আমরা দেখেছি যে বিভিন্ন এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনগুলো খাদ্য সহায়তা দিয়েছে, কিন্তু অনেকগুলো এলাকাতে কিন্তু খাদ্য সহায়তা পায়নি মানুষ। তো আমরা এখন আছি ফরিদগঞ্জ উপজেলায়। এখানে যেই এলাকাটা দিয়ে আছে সেই এলাকার মানুষজনের বাড়ি থেকে, যদিও ঘর থেকে পানি অনেকটা শুকিয়ে গেছে বা কমেছে, কিন্তু উঠোনে এখনো আছে। আর রাস্তার কিছু কিছু অংশে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতচিহ্ন রেখে গেছে। আমরা দেখেছি যে চাঁদপুরের শুধুমাত্র ফরিদগঞ্জেই প্রায় 300 থেকে 400 ঘেরের মাছ নদীতে চলে গেছে, অর্থাৎ এই ঘের থেকে চলে গেছে। তো আমরা এখানে যারা সামাজিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন এবং যারা ত্রাণ বিতরণ করছে তাদের মধ্যে আমরা দেখছি যে বিভিন্ন সংগঠনের তরফ থেকেই কিন্তু ত্রাণ বিতরণ করা হয়েছে। আমরা এই এলাকাতে যে এলাকাটাতে এসেছি সেই এলাকার মানুষজনের কিন্তু একটা আক্ষেপ ছিল, এতদিনও তাদের এখানে কোনো খাদ্য সহায়তা পৌঁছেনি। আমরা একটু কথা বলতে চাই এখানে একজন স্বেচ্ছাসেবী বা যারা মানে সে মানুষের জন্য কাজ করে, জয়নাল আবদিন ভাই, আপনারা কিভাবে কতদিন ধরে এই এলাকার মানুষ কেন বঞ্চিত হলো এতদিন? অথচ আমরা দেখেছি বিভিন্ন সময়ে খাদ্য সহায়তা দেয়া হয়েছে মানুষদেরকে, ত্রাণ সহায়তা দেয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাজ করে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন করোনাকালীন সময়ে আমরা মানবতার ইনশাআল্লাহ সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করেছি। আমরা প্রত্যেকটা এলাকায় ঘুরে ঘুরে দেখছি এবং প্রত্যেক এলাকায় আমরা প্রথম কর্মহীন মানুষের মাঝে খাদ্য বিতরণ করেছি। এখন আমাদের মূল কাজ হলো, এখন কিছুটা পানি কমতে শুরু করেছে, আমাদের পরবর্তী কাজ হলো আমাদের পুনর্বাসন।
মূলত এখানকার মানুষজন এতটাই মানে ত্রাণের অপেক্ষায় আছে যে মানে কিছু নিয়ে আসলেই মানুষজন এক হুমড়ি খেয়ে পড়ে। তো তারপরেও বিভিন্ন সংগঠনই কিন্তু বিভিন্ন সময়ে সহযোগিতা করছে এবং নিশ্চয়ই এই সংকট কাটিয়ে উঠবে এই অঞ্চলের মানুষ। কলি,
ধন্যবাদ আপনাকে কাদের আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।